নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। সৎসঙ্গে মানুষের চিন্তার শুভ পরিবর্তন হয়, তার ফলে তার নিজের জীবনের ও সমগ্র সমাজেরও শুভ পরিবর্তন হয়। অতি প্রাচীনকালে এক জায়গায় এক বলিষ্ঠ যুবক বাস করত। পরিবারের সকলের ভরণ পোষণ করবার জন্য সে দস্যুবৃত্তি করত, অর্থাৎ পথে কাউকে দেখলে তাকে হত্যা করে তার সর্বস্ব লুট করত। একদিন দেবর্ষি নারদ সেই পথে যাচ্ছিলেন। দস্যু দেবর্ষিকে দেখা মাত্রই তাকে আক্রমণ করল। দেবর্ষি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমার সর্বস্ব লুট করতে চাও? তুমি জানো না নরহত্যা করা, দস্যুবৃত্তি করা মহাপাপ? তুমি কেন এরকম পাপকর্ম করছো? দেবর্ষি বললেন, তুমি কি মনে করো তোমার এই পাপের সম্পদ দিয়ে যাদের তুমি ভরণ পোষণ করছো তারা তোমার এই পাপেরও ভাগ নেবে? দস্যু বলল, নিশ্চয়ই নিশ্চয়ই তারা আমার পাপেরও ভাগ নেবে। দেবর্ষি বললেন, তাহলে তুমি আমাকে এখানে বেঁধে রেখে বাড়িতে যাও। বাড়িতে গিয়ে সকলকে একবার জিজ্ঞাসা করে এসো তারা তোমার পাপের ভাগ নিতে রাজি কিনা। দস্যু তাই করল। দেবর্ষিকে বেঁধে রেখে নিজের বাড়িতে গেল। তার বাবা, মা, স্ত্রী, পুত্র, কন্যা সকলে তার পাপের ভাগ নিতে রাজি কিনা একথা জিজ্ঞাসা করতে। বাবা, তুমি কি জানো আমি দস্যুবৃত্তি করি, মানুষকে হত্যা করি, তাদের ধন সম্পদ সর্বস্ব লুট করি, সেই ধন সম্পদ দিয়ে আমি পরিবারের সকলের ভরণ পোষণ করি। তুমি কি আমার পাপের ভাগ নিতে রাজি হবে বাবা? একথা শুনে তার বাবা ক্রোধে অগ্নিশর্মা হয়ে তাকে ত্যায্য পুত্র করলেন। তার মাতা একথা শুনে বলল, ওফ, কি ভয়ঙ্কর কথা! তোমার পাপের ভাগ আমি নেব কেন? আমি তো দস্যুবৃত্তি করি না। তার স্ত্রী শুনে বলল, আমি তোমার স্ত্রী, আমার ভরণ পোষণ করা তোমার কর্তব্য, তোমার পাপের ভাগ আমি কেন নেব? এ কথা শুনে দস্যু অত্যন্ত মর্মাহত হল। তার জ্ঞান চক্ষু খুলে গেল।
জগতের নিয়ম সে উপলব্ধি করল মর্মে মর্মে। তার ধন সম্পদের ভাগ, সুখের ভাগ সকলে নেবে, তার পাপের ভাগ, অসৎ কর্মফলের ভাগ কেউ নেবে না। দৌড়ে এলো দস্যু, তাড়াতাড়ি দেবর্ষির বাঁধন খুলে দিল। তার পায়ে পড়ে ডুকরে কেঁদে উঠল, বলল, জেনেছি প্রভু জগতের নিয়ম, কৃপা করে আপনি আমাকে উদ্ধার করুন। দেবর্ষি নারদ তাকে সাধনা শেখালেন। দস্যু সর্বস্ব ত্যাগ করে অরণ্যের গভীরে গিয়ে ধ্যানমগ্ন হল। ধীরে ধীরে তার দেহজ্ঞান, বাহ্য জ্ঞান লোপ পেল। তার দেহকে ঘিরে তৈরি হলো উই পোকার ঢিবি। এসব সে কিছু জানতেও পারল না। অনেক বছর চলে গেল। একদিন দস্যু শুনতে পেল কে যেন তাকে ডাকছে, মহর্ষি ওঠো। দস্যু ভাবল, কে মহর্ষি? সে তো একজন দস্যু। গম্ভীর কণ্ঠ বলল, তুমি আর দস্যু নও, সাধনা দ্বারা তোমার হৃদয় পবিত্র হয়েছে, তুমিই মহর্ষি। উইপোকাকে সংস্কৃত ভাষায় বলা হয় বল্মীক। যেহেতু তার দেহকে ঘিরে উইপোকার ঢিবি হয়েছিল, অর্থাৎ বল্মীকের ঢিবি হয়েছিল, তাই তিনি হলেন বাল্মীকি, অর্থাৎ মহর্ষি বাল্মীকি। তিনি রামায়ণ রচনা করলেন, ভারতের সর্বশ্রেষ্ঠ পবিত্র গ্রন্থ রামায়ণ। দেবর্ষি নারদের সৎসঙ্গে দস্যুর চিন্তার শুভ পরিবর্তন হল, তার সঙ্গে সমগ্র সমাজেরও কল্যাণ হল। দস্যু হলেন মহান ঋষি, সমাজ পেল রামায়ণের মতো শ্রেষ্ঠ অমৃত কথা। এতক্ষণ আপনারা শুনলেন মহর্ষি বাল্মীকির দস্যু থেকে মহর্ষি হওয়ার কাহিনী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।